পুলিশের উপর আস্থা হারিয়ে মাদক বিরোধী অভিযানে মাঠে নামলেন স্থানীয় জনগণ। ঘটনা বৃহস্পতিবার রাতে ধর্মনগর রেল গেট সংলগ্ন দুর্গাপুর এলাকায়। অভিযান চালানো হয় আমির আলী নামে এক যুবকের বাড়িতে। স্থানীয় জনগণ মঙ্গল দাস নামে এক যুবককে আটক করে। তার কাছ থেকে উদ্ধার হয় কিছু ব্রাউন সুগারের কৌটা। জানা যায়, মঙ্গল দাস আমির আলীর বাড়িতে ব্রাউন সুগার বিক্রয় করতে যায়। এই খবর পেয়ে এলাকার লোকজন মঙ্গল দাসকে আটক করে। তবে বাড়ির মালিক আমির আলী পালিয়ে যায়। পাশাপাশি স্থানীয়রা এদিন আমির আলীর বাড়ির পাশের বেশ কয়েকটি বাড়িতে তল্লাশি অভিযান চালায়। পরে ধৃত মঙ্গল দাসকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনগণ। স্থানীয়রা জানান, নেশা কারবারিদের বর্তমানে স্থানীয়রা ভয় পায়। তারা গোটা এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে রেখেছে। তাদের ভয়ে মানুষ মুখ খুলে কথা বলতে পারে না। তাই এদিন ক্ষুব্ধ জনতা একজোট হয়ে নেশা বিরোধী অভিযানে নামতে বাধ্য হয়েছে।
প্রশাসনের কাছে আমরা এটাই দাবি, এলাকাবাসীর লইয়া, এলাকাবাসীর দাবি এটাই যে আগামী দিনে এই এলাকাতে যাতে ড্রাগস ব্যবসায়ী যারা যারা ড্রাগসের লগে জড়িত, যুক্ত ড্রাগসের ব্যবসা করে, সবাইকে আইনের আওতায় আনিয়া এরারে শাস্তি দেওয়া হইতো। আর এলাকা থেকে এই এলাকাটারে ড্রাগস মুক্ত করা হইতো, ধর্মনগর শহরে।